লাউ খেতে কেমন? মজা মজা মজা।
এই প্রচণ্ড গরমে ইফতারের পরে যদি বা ইফতারের সময় যদি একটু ঠান্ডা ঠান্ডা কুলফি না খাই তাহলে কি চলে বলো? আমাদের বাসার সামনে দিয়ে প্রতিদিন এরকম কুলফি আঙ্কেল যায় আর আমরা প্রতিদিনই প্রায় কুলফি কিনে খাই। যেহেতু কুলফির সঙ্গে আমাদের ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে, যদিও এখনকার কুলফি ছোটবেলার কুলফির মতো নয়। আসলেই কখনো আর কলা পাতায় খাওয়া ছোটবেলার কুলফির স্বাদ আর ফিরে পাবো না, কিন্তু তারপরও কুলফি নামটা শুনলে একটু কেমন জানি লাগে, ছোটবেলার কথা মনে পড়ে যায়। যদিও এখন গরমে খুব একটা খারাপ লাগে না এই কুলফিটাও। আমি যেহেতু এতদিন চুয়াডাঙ্গাতে ছিলাম, আমি প্রতিদিনই শুনতাম যে ওরা সবাই কুলফি কিনে খাচ্ছে, তাই নড়াইলে আসার সঙ্গে সঙ্গেই আমি কুলফিটাকে পেয়ে এটা কি আর মিস করিনি। যদিও আমি এটা ইফতারে না খেয়ে ইফতারের পরে একদম নিরিবিলি বসে এনজয় করেছি। আর সেদিন আমাদের মোমো বুড়ি ও প্রথমবার কুলফি খেয়েছে, আর এটা নাকি লাউ।
কুলফি আগে খেয়ে নিই, পরে বলবো।
আর খাবে না?
ঠিক আছে,
বলো কুলফি।
আরে খেতে দিন তো আপনারা। নাও নাও, লাউ খাচ্ছে, লাউ।
লাউ লাউ। আমাকে একটু দেবে? অল্প একটু প্লিজ। তোমারটা আমাকে অল্প একটু দাও। অল্প একটু দেবে? তাহলে কতটুকু দেবে? তোমাকে অল্প একটু দাও, অল্প একটু। এটা খেতে কেমন? মাম্মি খাইয়ে। এটা খেতে কেমন? কেমন মুখে বলো, এটা খেতে কেমন?
বলো মজা, টেস্টি টেস্টি।
আমাকে একটু দাও, অল্প একটু। তুমি কি এটা এর আগে কখনো খেয়েছো? খেয়েছো এর আগে?
না।
খাওনি? কি খাচ্ছ?
কুলফি কুলফি কুলফি। লাউ
শুয়ে শুয়ে খাচ্ছে লাউ। বলো কুলফি। লাউ খেতে কেমন? মজা মজা মজা। হ্যাঁ, এইটা হচ্ছে বেস্ট রিভিউ।
টেস্টি।
আমাকে একটু দাও, অল্প একটু দেবে? দেবে? একটু দাও,
ওই আল্লাহ, কতখানি নিচে। ইস,
একটু দাও, আমি একটু খাই। দিবে? Thank you. তুমি খাও, আমি রোজা।
দিন, আমাকে দিন। ও লালাকে খাইয়ে দেবেন?
আমাকে দেবে? Thank you.